হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর এখন বাজে নটা পনেরো। আমি প্রতিদিন ভাবছি যে আর্লি মর্নিং থেকে ব্লগটা শুরু করব, কিন্তু আর হয়ে উঠছে না। দেখি কবে শুরু করা যায়। সকালে যথারীতি মর্নিং ওয়াকে গেছিলাম, গৌতম অফিস বেরিয়ে গেছে। এবার আমার পুরো ফাঁকা বাড়ি, আমি নিশ্চিন্ত মনে তোমাদের সঙ্গে গল্প করতে পারবো, সব কিছু শেয়ার করব। এখন দেখো বিছানার কি অবস্থা, আগে বিছানাটাকে পরিষ্কার করব। আর ওদিকে রান্নাঘরে তো ভাত চাপিয়ে দিয়েছি, এখন অনেকটাই বেলা হয়ে গেছে। চলো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কিভাবে আমার ব্লগটাকে সাজাই, তোমরা আমার পাশে থেকো। চলো পরে আবার দেখা হচ্ছে। রান্নাঘরে চলে এলাম, আর এখানে আমি তো আগেই ভাত চাপিয়ে দিয়েছিলাম। ভাত চাপিয়ে ওদিকে একটু কাজ করছিলাম, ভাতটা মানে অনেকটা হয়েও গেছে। দাঁড়াও দেখি, ভাতটা ফুটছে, অনেকক্ষণ চাপিয়েছি, এটা হয়েও গেছে মানে। আর এখানে আজকে যেটা করব ভাবছি, ঝিঙে অনেকগুলো ঝিঙে এনেছিলাম, তো ঝিঙে আলু পোস্ত করব। এখানে ঝিঙে কেটে ধুয়ে রেখেছি আর অল্প করে আলু দিয়েছি, এটাই আজকে হয়ে যাবে। আর এখন তো গ্যাস জ্বেলে দিয়েছি, ঝিঙে আলুটাকে আগে সিদ্ধ করে নিই, এরপর মিক্সিতে পোস্ত পেস্ট করব। আজকে দুপুরে রান্না বলতে আমার সেরকম কিছু নেই, আজকে ঝিঙে আলু পোস্ত করব। আর কালকের আছে, এখানে আছে মাছের ঝোল আছে, এটা গরম করে নেবো। ঝিঙে আলু পোস্ত আর মাছের ঝোল, এটাই আজকে আমার দুপুরের মেনু। আর এখানে সকালে গৌতম তো এখন তো ব্রেকফাস্ট খুব একটা বানাচ্ছি না, ওটস খেয়েছে আর আমিও খেয়েছি ওটস। আর এখানে কিছু বাসন আছে, এগুলো মেজে নেবো। আচ্ছা, ঝিঙে আলু ওটাকে ঢাকা দিতে হবে, ঢাকা দিয়ে নিই এটাকে, এটাকে ঢাকা দিয়ে দিলাম, এটা হোক ততক্ষণ। আর আমি ওদিকে বিছানাটা ঝেড়ে আসি। কাল থেকে তোমাদের বলেছিলাম না যে হাতটা কেমন পুড়ে গেছে, দেখো কি অবস্থা, মানে পুরো হাতটা একদম জাতা হয়ে গেছে। কি আর করা যাবে, দেখতে বাজে লাগছে। যতদিন না এই জল জল মতনটা শুকোচ্ছে ততদিন একটু সাবধানে থাকতে হবে। কিছু চুড়িও পরতে পারছি না, ভাবলাম এটাকে খুলে অন্য একটা কিছু পরবো, সেটাও করতে পারছি না। যা তা অবস্থা হয়ে গেছে একদম, কি আর করা যাবে।
ওদিকে ভাত হয়ে গেছে, আর আলু ঝিঙে পোস্ত ওটা সেদ্ধ হতে চাপিয়ে দিয়েছি। তো ভাবলাম এই ফাঁকে আমি মিক্সিতে পোস্তটা পেস্ট করে নিই। তা অনেক দিন ধরে মিক্সি পড়েছিল, তা মিক্সি খুলতে গিয়ে দেখছি তার মধ্যে একটা ছোট্ট পোকা, আরশোলা নয়, আরশোলার মতনই এক ধরনের পোকা রয়েছে। তো সেটাকে পরিষ্কার করে আরও একবার মুছে নিলাম। এবার পোস্তটাকে ভালো করে পেস্ট করে নেবো। আর পোস্ত তো আমি ছাড়া কেউ খায় না, তাই এখানে গৌতম তো পোস্ত মানে খুব একটা পছন্দ করে না। আর আমার পোস্ত বলতে আমি অজ্ঞান হয়ে যাই, পোস্ত হলে আমার মাছ মাংসও লাগে না, এমনই অবস্থা। তো চলো পোস্ত পেস্ট করে নিই এখন।
বাড়াবাড়ি হলে চিকিৎসকের পরামর্শ নিন। পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর দ্বারা।
রান্না বান্না সেরে এবার চলে এসেছি। কালকে তোমাদের বলেছিলাম না যে আমি মাসকাবারি যে গ্রোসারিগুলো কিনতে যাই কোঅপারেটিভে, তো সেগুলো এবার ভাবলাম রান্নাঘরটাকে অনেকদিন ছিলাম না, গোছাতে হবে। সেই গুছিয়ে টুছিয়ে কিছুটা এলাম। এবার ভাবলাম যে এই মুদিখানাগুলো সমস্ত এগুলোকে ঢালতে হবে। দেখতেই পাচ্ছ কি কি এনেছি দেখো, কারণ অনেকদিন ছিলাম না বলে সমস্ত জিনিস ছিল ঠিক কথায়, সেগুলো ছাতা করে একদম যাতা অবস্থা। এখন শুধু ময়লার গাড়ি আসছে আর ডাং ডাং জিনিস আমায় ফেলতে হচ্ছে, মানে এত অবস্থা বাজে। কোথাও মাকড়সা, কোথাও ছাতা পড়েছে, মানে সব জিনিস আছে কিন্তু খাওয়ার যোগ্য একটাও নেই। তো ভাবলাম জিনিসপত্রগুলো এবার সমস্ত কন্টেনারে ঢেলে রাখি। ও হরলিক্স কিসে ঢালবো, হরলিক্সের কৌটো তো নেই, সে তো গেছে শেষ হয়ে। তো জিনিসপত্র এসব এনেছি, এগুলো তোমাদেরকে দেখাচ্ছি। মানে আমি যা কিছুই করি শেয়ার করি, অনেকদিন বাদে ব্লগ স্টার্ট করছি তো সেই জন্য মনে হচ্ছে বেশি বেশি করে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি। তো চলো দেখো কি আমি কি কি জিনিস এনেছি এই মাসে।
এইসব জিনিসপত্রগুলো সব রাখতে হবে। দেখো ফিনাইল এনেছি, এই ফিনাইলটা কিন্তু আমি আগে ইউজ করতাম, সাদা ফিনাইলটা ইউজ করতাম, এইটা করতাম না। তো এটা নিম ফিনাইল বললো, তাই আমি নিয়ে এলাম। তোমাদেরকে দেখা, এটা ইউজ করে বলবো কেমন হয়েছে। আর তোমরা মনে হয় অনেকেই এটা ইউজ করো নিম ফিনাইল, আমি তো করি না, তাই এবারে এটা ইউজ করে দেখতে হবে যে কেমন। অনেক কিছু কিনে ফেলেছি কালকে জিনিসপত্র, বাপরে বাপ। এবার মুড়িটাকেও ঢেলে নিতে হবে। কতদিন ধরে ভাবছি মুড়ির একটা ভালো কন্টেনার কিনবো, আমার আর হচ্ছে না, কিছুতেই হচ্ছে না। একটা ভালো কন্টেনার, সব জিনিসই একটা সুন্দর কন্টেনারে রাখলে দেখতেও ভালো লাগে। আর আমি ভীষণ শৌখিন, আমার খাওয়ার থেকে মনে হয় যেন বেশ সাজিয়ে গুছিয়ে রাখলে বেশি সুন্দর দেখতে লাগে, মানে দেখতে সুন্দর লাগলেই আমার পেট ভরে যায়। আমার অত খাওয়ার অত ইচ্ছা হয় না কোনোদিন, মনে হয় সব জিনিস থাকবে সুন্দর, মানে রান্নাঘরে ঢুকলেই মনে হবে যেন একটা সেই সিরিয়ালে যেমন থাকে না সুন্দর সুন্দর রান্নাঘর, কিন্তু আমি যতটা পারি আর কি, ওরকম তো আর হয়নি, যদি কোনোদিনও সম্ভব হয় সেরকম করবো, কিন্তু যতটা পারি মনে হয় সাজিয়ে গুছিয়ে রাখি আর কি। আচ্ছা চানা, এবার চলে এলাম রান্নাঘরে। এবার সব যে কোটোয় সব ঢেলেছি সেগুলোকে পুরো সাজিয়ে রাখছি। দেখো তোমার, হ্যাঁ দেখতে পাচ্ছ, হ্যাঁ পুরো সাজিয়ে রাখছি। আর কিছু কিছু কোটোর মধ্যে অনেক ছাতা পড়েছিল, সেগুলোকে বেসিনে রেখে দিয়েছি, সেগুলো পরে ধোবো। এর মধ্যে জিরে রেখেছি, গোটা জিরে। আর রান্নাঘর না গোছানো থাকলে মেজাজ খিটখিটে হয়ে যায়, কোনো জিনিস খুঁজতে গিয়ে খুঁজে পাওয়া যায় না, এটাই হচ্ছে সব থেকে বড় সমস্যা। তোমরা দেখে বলো আমার কেমন গোছানো হয়েছে। আগেও তো ভালো করেই গুছিয়েছিলাম, কিন্তু সেগুলো সব নষ্ট হয়ে যা তা অবস্থা। মানে শুরু হয়েছে প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা হয়ে গেল এগুলো গোছাতে। এই হচ্ছে আমার রান্নাঘরের অবস্থা মোটামুটি এখন। আর এটাতে এটাতে আমি তো প্রথমে বুঝতেই পারছিলাম না যে এটা কি মশলা, দেখতে পাচ্ছ? পরে এর গন্ধ শুকিয়ে অনেক কিছু করে আইডেন্টিফাই করলাম, এটা আমি গোলমরিচ বাড়িতে ডাস্ট করে রেখে দিয়েছিলাম, সেটা আর আমার মনে পড়ছিল না, মানে গন্ধ শুকেও বুঝতে পারছি না কি চেনা চেনা লাগছে, কিন্তু বুঝতে পারছি না। তারপরে পরে বুঝতে পারলাম এটা গোলমরিচ। তো এগুলোকে হাতের কাছে রাখতে হবে। প্রথমেই হরলিক্স, হরলিক্সটা কোথায় রাখবো? হরলিক্স, ওট, বিস্কিট, কর্নফ্লেক্স, এই চারটেকে তো আমার হাতের কাছে রাখতেই হবে। তো দেখা যাক কোথায় রাখি, এখন বুঝতে পারছি না। আচ্ছা এগুলোকে তো গোছাই আবার।
এগুলোকে সরিয়ে দিয়ে এগুলোকে সামনে রাখতে হবে, ওইখানটাকে ট্রান্সফার করতে হবে। এই যে জায়গাটা রয়েছে না, তোমাদের দেখাচ্ছি, এই যে জায়গাটা রয়েছে দেখতে পাচ্ছ, এই জায়গাটা রয়েছে, এটাকে ফাঁকা করে এইগুলোকে ওই সাইডে রাখতে হবে। আর এই সামনে এবার দেখছো আমি চান করে চলে এসেছি। আজ তো বৃহস্পতিবার, সেই জন্য ভাবলাম যে ঠাকুরের একটু পুজো দিই। এতদিন ধরে পুজো আর্চা কিচ্ছু করা হয়নি। চলো আজকে ফল টল সেরকম নেই, আর ফুল এনেছি, আমের শাখা এনেছি। চলো লক্ষ্মীবার তো আজকে, তাই পুজোটা সেরে নিই। পুজো করব, পুজো করে এরপর পেট পুজো করব। চলো ঠাকুর ঘরে যাই। ঠাকুর ঘর বলতে আমার তো আলাদা করে ঠাকুর ঘর নেই, তোমরা তো জানোই আমার যে আর একটা রুম আছে গেস্ট রুম, সেটা কি আমি ঠাকুর ঘর আপাতত বানিয়ে ফেলেছি। চলো এবার পুজোটা সেরে নিই। পূর্ণিমার নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে লয়ে বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বিনা হস্তে নারদ মুনিবর, লক্ষ্মী নারায়ণে নমি কহিল বিস্তর। ঋষি বলে মাগো তব কেমন বিচার, সর্বদা চঞ্চলা হয়ে ফিরো দ্বারে দ্বার। পুজো হয়ে গেছে, এবার আমি লাঞ্চ করে নেবো। খিদেও পেয়েছে, সকাল থেকে ওটস খেয়েছি, আর তো কিছু খাওয়া হয়নি। তো আজকে ভাবলাম তোমাদের মেনুটা দেখিয়ে দিই। প্রথমেই দেখাচ্ছি ভাত, আর এটা তো মাছের ঝোল আছে আলু দিয়ে, হালকা ঝোল। আর এখানে স্যালাড, স্যালাডটা দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর এখানে আছে ঝিঙে আলু পোস্ত। এটা দিয়ে আমার আজকে দুপুরে লাঞ্চ হয়ে যাবে। আর রাতে দেখি কি করা যায়, এখনও তো ভাবিনি। গৌতম আসুক, কি খাবে বলে দেখি, তারপর তার ব্যবস্থা হবে। আর এখন আমি টিভি দেখবো, টিভি দেখতে দেখতে খেয়ে নেবো, তাহলে আমার খাওয়াটাও হয়ে যাবে আর কোনো দেরিও হবে না। চলো এগুলোকে নিয়ে যেতে হবে, ওখানে বসতে হবে তো আমাকে, ওইখানে নিয়ে গিয়ে বসে বসে খাবো আমি।
আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করব না। পরের ব্লগে আবার নতুন নতুন অন্য কোনো বিষয় দেখাবো, অন্য কোনো টপিক দেখাবো।
এগুলোকেও নিয়ে আসতে হবে, একে একে নিয়ে
তোমরা সবাই খুব খুব ভালো থেকো।
একটা প্লেটে ভর্তি
আর যদি আমার এই ব্লগটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।
এগুলোকে নিয়ে গিয়ে বসে বসে খেতে হবে এখন।
চলো তোমরা সবাই খুব খুব ভালো থেকো, আবার দেখা হবে কালকে।
জলের বোতল নিতে হবে।
ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি।
চলো
Thanks.
এবার খাওয়া দাওয়াটা কমপ্লিট হলে এবার আমার যে আর একটা চ্যানেল আছে সেগুলো এডিটিং করব। তুলির কিচেনটা।